আসসালামু আলাইকুম, welcome to Tashfiq Mom Tiny World family. এখানে একটা চিকেনের হাফ আমি নিয়ে নিয়েছি, আর রেগুলার সাইজ থেকে কিছুটা ছোটো করে আমি কেটে নিয়েছি। আর এটা দিয়ে একটা রেসিপি করব যা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এখানে এক টেবিল চামচ হোয়াইট ভিনেগারটা আমি অ্যাড করে দিলাম, আর এক পিস লেবুর রস দিয়ে ভালো করে মেখে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিব। এতে ব্রয়লার চিকেন একটা ব্যাড স্মেল থাকে, সেটা নষ্ট হয়ে যায়। যারা পছন্দ করেন না এই স্মেলটা, তারা আমার এই রেসিপিটা ফলো করবেন। আমি নিজেও পছন্দ করি না, তাই এইভাবে আমি রান্না করি, তাই আর স্মেলটা লাগে না অত। ভালো করে আবার ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে এটাকে আমি ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফ কাপ তেল আমি দিয়ে দিয়েছি। চিকেনটা দিয়ে ভেজে নেব। খুব একটা ডিপ ফ্রাই করবো না, আমি হালকা করে ভেজে নেব। লবণ অ্যাড করে দিলাম। আর চিকেনের পাগুলি দেখা যাচ্ছে, কারণ আমি অনেক লাইক করি, কিন্তু আমার বাড়ির লোক কেউ এটা লাইক করে না, তাই অলওয়েজ রান্না করে আমি এটা বাটিতে তুলে রাখি, খাওয়ার সময় খেয়ে নেই, টেবিলে আর নেই না। আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে রেখেছি। ওই তেলের মধ্যেই গোটা এক চামচ জিরা আমি দিয়ে দিলাম, তিনটা দারচিনি, চার পাঁচটা এলাচ আর তেজপাতা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিব। আর এক কাপ পেঁয়াজ আমি দিয়ে দিলাম মোটা করে কেটে। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ কাঁচা গন্ধটা চলে না যায়। টমেটো পিউরিটা আমি কিউব করে রাখি, এবার চারটা কিউব দিয়ে দিলাম। হাফ কাপ পানি অ্যাড করে দিলাম, যেহেতু এখন আমি গুঁড়া মশলাটা ইউজ করব। সব এক চামচ করে আমি দিয়েছি এখানে চা চামচ হলুদ, মরিচ, ধনিয়াটা। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব অল্প আছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি ভাজা চিকেনটা অ্যাড করে দিলাম। এবং দুইটা আলু আমি স্কোয়ার করে কেটে নিয়েছি, এটা অ্যাড করে দিলাম। যেহেতু চিকেনটা ভাজা, একই সাথে দুটো হয়ে যাবে বয়েলড। আর আমি এমনিতেই খুব আলু পছন্দ করি, সব কিছুতে আলু ইউজ করি আমি। ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য একটু কষাবো। আর মাংসের যে মশলাটা, এই মশলাটা এখানে আমি আমি দিব দেড় চা চামচ।
আলু আর চিকেনটা বয়েল হওয়ার জন্য এক কাপ পানি অ্যাড করে দিলাম। এই চিকেন কারিটা ঝোল হবে না, একটু ভুনা ভুনাই হবে, তাই পানিটা খুব একটা দিলাম না। ঢেকে দুই তিন মিনিটের জন্য রান্না করব। চার পাঁচটা চেরা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এক চা চামচ গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম এখানে। এবার চিকেনটা খুবই মজা হয় রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে। আলহামদুলিল্লাহ, রান্নাটা আমার almost done, ready to serve. আলহামদুলিল্লাহ। এবার চিকেন রান্না করে খেয়ে দেখবেন খুবই টেস্ট হয়, যারা ব্রয়লার চিকেন লাইক করেন না। Thank you so much for watching. See you next time in next video ইনশাল্লাহ।